এরপর যে খবরের দিকে নজর রাখবো, সরকারি দপ্তরের মিটার থেকে বিদ্যুৎ চুরির অভিযোগ, বিদ্যুৎ চুরি করে জমিতে সেচের ব্যবস্থার অভিযোগ, অভিযোগ তৃণমূলের প্রাক্তন প্রধানের বিরুদ্ধে। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের মনোহরপুরের ঘটনা, সরকারি দপ্তরের মিটার থেকে বিদ্যুৎ চুরির অভিযোগ উঠছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি মধুসূদন ভট্টাচার্য। মধুসূদন, ঠিক কি অভিযোগ?
ব্লকের যে মনোহরপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের যে গোপমহল এলাকা, সেখানে কিন্তু যেটা অভিযোগ উঠছে যে মনোহরপুর 2 গ্রাম পঞ্চায়েতের যিনি প্রাক্তন প্রধান ছিলেন এবং বর্তমানে তৃণমূল নেতা জয়দেব দোলই, তিনি কিন্তু গ্রাম পঞ্চায়েতের যে বর্জ্য পদার্থ যে নিষ্কাশনের দপ্তর রয়েছে সেই অফিসেই কিন্তু মিটার থেকে বিদ্যুৎ চুরি করে কিন্তু রাতের অন্ধকারে পাম্প চালিয়ে এলাকার যে সমস্ত যে কৃষি জমি রয়েছে সেখানে কিন্তু পাম্প চালিয়ে জল দিচ্ছেন। আর সেই ঘটনায় কিন্তু রাতের অন্ধকারে কিন্তু সমস্ত বিষয়টি ক্যামেরা বন্দি করেন যে ওই গ্রাম পঞ্চায়েতেরই বর্তমানে তিনি বিজেপির পঞ্চায়েত সদস্য পিন্টু দোলই। সম্পূর্ণ বিষয়টি তিনি মোবাইলে ভিডিওগ্রাফি করেন এবং তারপরে কিন্তু ওই গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে একটি লিখিত অভিযোগ করেন। সম্পূর্ণ বিষয়টি যখন জানা যায় যে ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি আমাদের ক্যামেরার সামনে কিছু না বললেও তিনি জানিয়েছেন যে সম্পূর্ণ বিষয়টি জয়দেব বাবু তাকে কিছু রকম ভাবে তিনি জানাননি, তবে ওই যে গ্রাম পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েত সদস্য তার কাছ থেকে একটি অভিযোগ পেয়েছেন।
হুম
দ্রুত ওই গ্রাম পঞ্চায়েতে মিটিং ডাকা হবে, মিটিং ডাকার পরই সম্পূর্ণ বিষয়টি আলোচনা করা হবে। যখন এক প্রকার কিন্তু ওই গ্রাম পঞ্চায়েতের যিনি প্রাক্তন প্রধান অর্থাৎ তৃণমূল নেতা তিনি কাউকে কিছু না বলেই ওই যে গ্রাম পঞ্চায়েতের দপ্তর সেখান থেকে কিন্তু বিদ্যুৎ নিয়ে কিন্তু পাম্প চালিয়েছেন এবং সেখানকার যে সমস্ত কৃষি জমি সেই কৃষি জমিতে কিন্তু জল দিচ্ছেন। সম্পূর্ণ বিষয়টিকে কিন্তু খোঁচা দিতে ছাড়েনি ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। সম্পূর্ণ বিষয়টি নিয়ে কিন্তু তারা সরব হচ্ছেন। অপরদিকে ওই যে বিজেপির পঞ্চায়েত সদস্য পিন্টু তিনি যখন এখন পর্যন্ত কিন্তু অভিযোগ করেছেন, অর্থাৎ তিনি এখন এই মুহূর্তে নেই, আপাততভাবে ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান জানিয়েছেন যে পিন্টু আসলে সমস্ত বিষয়টি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে খতিয়ে দেখা হবে।
হুম
সুস্মিতা।
ধন্যবাদ তোমাকে মধুসূদন। তৃণমূলের প্রাক্তন প্রধানের বিরুদ্ধে বিদ্যুৎ দপ্তর থেকে মিটার চুরির অভিযোগ উঠছে, সরকারি দপ্তরের মিটার চুরির অভিযোগ উঠছে প্রাক্তন গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে। সরকারি দপ্তরের মিটার থেকে বিদ্যুৎ চুরির অভিযোগ, বিদ্যুৎ চুরি করে জমিতে সেচের ব্যবস্থার অভিযোগ উঠছে, অভিযোগ তৃণমূলের প্রাক্তন প্রধানের বিরুদ্ধে।